আসসালামু আলাইকুম বন্ধুরা, আর দেখতে পাচ্ছ মানে মালয়েশিয়াতে ফ্যাক্টরি কাজ। তো এই বন্ধুটা আমার কাওয়ান, এরা মাল নামাবে, দেখি কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
নতুন নাকি?
না নতুন বলতে আমার 2.5 বছর হয়ে গিয়েছে। তো এখানে কীরকম কাজ, ভালো কাজ?
হ্যাঁ, কাজ কাম তো মাশাআল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ।
ও তাহলে একটা মাল নামিয়ে দেখাও দেখি কীরকম, আমাদের দর্শককে দেখাইতে যাই মালয়েশিয়ায় কীভাবে ফ্যাক্টরিতে কাজ করে।
আপনি কি ভিডিও বানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও বানাইছি।
ওকে ওকে।
আর একটা নামিয়ে দেখাও দেখি। তো দর্শকরা দেখতে পাচ্ছ মালয়েশিয়াতে এইরকম অনেক ফ্যাক্টরি আছে, কাজ এইভাবেই হয়। তো আমার এই কাওয়ান বন্ধু বাংলাদেশ বাড়ি, তো দেখতে পাচ্ছ ও একটা ব্যাগ নামাবে উপর থেকে। দেখো এটা পাম বাগানের ভিডিও কিন্তু অনেক দেখিছো, কিন্তু এরকম মালয়েশিয়াতে ফ্যাক্টরিতে কাজ খুব কমই দেখতে পাবে। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও, আর একটা সাবস্ক্রাইব করো, কারণ নতুন ভিডিও বানাইছি তো অতটা জানা নেই। দেখো ও অনেক উঁচু আছে, খুব ভালো। এই দেখতে পাচ্ছ। আর আমাদের ফ্যাক্টরিটা এটা হচ্ছে আমাদের কোম্পানির স্টোর, মানে স্টোরের মধ্যে এইসব কেমিক্যাল জাতীয় ব্যাগ রাখা হয়। দেখতে পাচ্ছ সব র্যাকে মাল সব লোড হয়ে আছে। এখন বছরের নতুন তো সব মাল লোড হয়ে গিয়েছে, এখন সেরকম অর্ডার নাই। তো আজকে অর্ডার আছে 30 ব্যাগ অর্ডার আছে। তো এখন 5টা বাজে নাই, 5টার পরে মাল সব নামাবো। আজকে কয়টা নামানো হয়েছে? 1 2 3 4 5 6টা, 6টা নামানো হয়েছে। এই দেখো মানে প্লেট চেঞ্জ করবে, এই প্লাস্টিক প্লেটে রাখবে, কারণ প্লাস্টিক প্লেটে রাখলে মালটা লরিতে তোলার জন্য সুবিধা হবে। ওই কারণে প্লেটের থেকে প্লাস্টিকে রাখছে, প্লেট থেকে প্লাস্টিক প্লেটে রাখছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো মানে এক একটা র্যাকে প্রায় 20টার মতন মাল থাকে একটা র্যাকে। এবার এই র্যাকে আর কয়টা মাল আছে? 4টে। এই দেখো। আর ফরক্লিফে কিন্তু এইভাবেই কাজ করে মালয়েশিয়াতে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে কাজ মালয়েশিয়াতে, এবারে ডাইরেক্ট ফ্যাক্টরি কাজ। আজকে শনিবার বলে ভিডিওটা করতে পারলাম, কারণ কোনো বস টস নাই তো ওই কারণে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে আর একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর কে কে মালয়েশিয়া আসতে চাও একটু কমেন্ট করে জানাবে। এখন মালয়েশিয়াতে অনেক বেসিক স্যালারি তো এখন 1700 টাকা বেসিক স্যালারিতেও বহু টাকা, যা বাংলা টাকায় প্রায় 50,000 টাকার মতন। তো ভালো থেকো, আসসালামু আলাইকুম।